বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবথেকে জনপ্রিয় একটা ওয়ার্ড হচ্ছে ফ্যাসিস্ট। পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার সরকারকে ফ্যাসিস্ট সরকার হিসেবে আখ্যায়িত করেছে। তার কারণ দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে আওয়ামী দুঃশাসন এদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। তাই যারা আওয়ামী লীগকে সমর্থন করে বা আওয়ামী সরকারের পক্ষে কথা বলছে তাদের আইডেন্টিটি হচ্ছে they are allies of the fascist government. এখন প্রশ্ন হচ্ছে এই ফ্যাসিস্ট শব্দের উৎপত্তি কোথায়, এর ইতিহাস কি, আর কে এই ফ্যাসিবাদের জনক এবং কেমন ছিল তার জীবনের শেষ পরিণতি, এ সব কিছুই থাকছে আমাদের আজকের পর্বে। So let's start. ইতালীয় শব্দ ফ্যাসিমো এসেছে ফ্যাসিও থেকে, আর ফ্যাসিও এসেছে ল্যাটিন শব্দ ফ্যাসেস থেকে, যার অর্থ হলো একত্রে বাঁধা লাঠি বা লাঠের বান্ডেল। এই বান্ডেল যখন একত্রে বাঁধা থাকে তখন সেটা সহজে ভাঙা যায় না। এই প্রতীক থেকেই ফ্যাসিস্ট রাজনৈতিক দলের নামকরণ করা হয়। ফ্যাসিবাদ মানে হচ্ছে শক্তিশালী ও একীভূত শাসন, যেখানে একক শাসকের কর্তৃত্বই হচ্ছে মূল আর বিরোধীদের কোনো স্থান নেই। উনিশশো বাইশ সালে মার্চ অন রোম অভিযানের মাধ্যমে ইতালির প্রধানমন্ত্রী হন বেনিতো মুসোলিনি। ক্ষমতায় গিয়ে মুসোলিনি ইতালির সমস্ত গণতান্ত্রিক কাঠামোগুলো ভেঙে দিয়ে তার শাসন ব্যবস্থা চালু করেন একচ্ছত্র আধিকারিকতা, কর্তৃত্ববাদ এবং একনায়কতন্ত্র। বেনিতো মুসোলিনি উনিশশো বাইশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালির রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। মূলত তার শাসনামল থেকে ওয়ার্ল্ডে ফ্যাসিবাদের প্র্যাকটিস শুরু হয়, আর এ কারণে ইতিহাসে আজও বেনিতো মুসোলিনিকে বলা হয় ফাদার অব ফ্যাসিজম। উনিশশো উনচল্লিশ সালে নাজি জার্মানি অ্যাডলফ হিটলারের সাথে মিত্রতা চুক্তি স্বাক্ষর করেন বেনিতো মুসোলিনি, আর তার হাত ধরেই ইতালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয়। কিন্তু উনিশশো তেতাল্লিশ সালে যুদ্ধে ইতালি পরাজয় হলে মুসোলিনি সরকারের পতন ঘটে। ক্ষমতা হারানোর পর উনিশশো পঁয়তাল্লিশ সালের বিশ এপ্রিল থেকে মুসোলিনি তার সরকারি অফিস যাওয়া বন্ধ করেন আর ইতালির দ্বিতীয় বৃহত্তম শহর মিলানে অবস্থান নেন। মুসোলিনি সরকারের বিশ্বস্ত কর্মকর্তা এবং মন্ত্রীগণ তাকে স্পেনে পালিয়ে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু সে সময় ইতালি ত্যাগ করা মুসোলিনির জন্য খুব একটা সহজ ছিল না। তাই মুসোলিনি ইতালির তৎকালীন লিবারেশন কমিটির সোশ্যালিস্ট পার্টির কাছে সমঝোতা প্রস্তাব দেন, বাট তারা প্রস্তাবটি পুরোপুরি প্রত্যাখ্যান করে। নিজেকে বাঁচানোর আর কোনো উপায় না পেয়ে মুসোলিনি তার স্ত্রী, সহযোগী সরকারি কর্মকর্তা আর মন্ত্রীদের নিয়ে পঁচিশ এপ্রিল জার্মান কনভয়ের সাথে মিলান ছেড়ে ভ্যাটিলিনে যাত্রা শুরু করেন। উদ্দেশ্য ছিল সেখান থেকে পালিয়ে সুইজারল্যান্ডে যাবেন। ওই দিন রাতে তারা কমোতে অবস্থান নেয় আর ছাব্বিশ এপ্রিল কমো ছেড়ে যাত্রা করেন মেনোজিওতে। আর এখানে আসার পর জানতে পারেন তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে ইতালির সমস্ত বর্ডারগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পালানোর সমস্ত পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা সিদ্ধান্ত নেয় ইতালিতেই কোথাও লুকিয়ে থাকবেন। তাই সাতাইশ এপ্রিল সকাল সাতটার দিকে তারা জার্মান মিত্রদের সাথে মেনাজিও ছেড়ে ম্যাসোতে আসে। আর এখানে মুসোলিনি ও তার সহযোগীরা যাতে পালাতে না পারে তাই আগে থেকেই পার্টিশন পার্টির সমর্থকরা রাস্তা বন্ধ করে বসে আছে। পার্টিশন পার্টির সমর্থকদের চোখ ফাঁকি দিতে জার্মান কনভয় কমান্ডার মুসোলিনিকে একটি জার্মান গ্রেটকোট ও হেলমেট পরিয়ে ট্রাকের পিছনে লুকিয়ে রাখে।
জার্মান কনভয় কমান্ডার সমঝোতা করার চেষ্টা করলে পার্টিশনরা জার্মানিদের ছেড়ে দিতে রাজি হয়। এরপর রাত তিনটার সময় এই জার্মান বহর মুসোলিনিকে নিয়ে এখান থেকে রওনা হয়, কিন্তু বহরটি পুনরায় ডুঙ্গু গ্রামে থামিয়ে দেয় পার্টিশন পার্টির সমর্থকরা। এরপর পুরো বহরটি সার্চ করলে মুসোলিনি ও তার পরিবার ও সহযোগী কর্মকর্তা এবং মন্ত্রীসহ আটক হয় পার্টিশন পার্টির সমর্থকদের হাতে। তৎকালীন কমিউনিস্ট পার্টির কমান্ডার কর্নেল ভ্যালারিও রাত দুইটায় পৌঁছান ডুঙ্গু গ্রামে এবং যে কক্ষে মুসোলিনি ও ফ্যাসিবাদীদের আটক রাখা হয় সেই কক্ষে প্রবেশ করেন আর ঘোষণা দেন, আমি তোমাদেরকে উদ্ধার করতে এসেছি। কিন্তু কর্নেল ভ্যালারিও তাদেরকে গাড়িতে তুলে একটি খোলা জায়গায় নিয়ে যায় আর একটি পাথরের দেয়ালের পাশে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করে। কর্নেল ভ্যালারিও একজন গার্ডকে তাদের লাশের পাহারায় রেখে ডুঙ্গু গ্রামে ফিরে যান। আর জানা যায় ফ্যাসিস্ট মুসোলিনির সাথে থাকা সরকারি কর্মকর্তা আর মন্ত্রীদের একই জায়গায় রাতের দিকে পার্টিশন ফায়ারিং স্কোয়াডে হত্যা করা হয়। উনত্রিশ এপ্রিল ডেড বডিগুলো নিয়ে যাওয়া হয় মিলানের অ্যাসো গ্যাস স্টেশনে। সেখানে ছয়টি লাশের পায়ে দড়ি বেঁধে মাথা নিচের দিকে ও পা উপরের দিকে রেখে গ্যাস স্টেশনে ঝুলিয়ে রাখা হয়। তাদের ঝুলানো লাশের নিচে ছিল আরও অনেক লাশ। জনতা এসব লাশের পাশ দিয়ে যাওয়ার সময় নিহতদের প্রতি ঘৃণা প্রকাশ করছিল। কখনো কখনো জনতা চরম বিশৃঙ্খল হয়ে পড়ে। পরিস্থিতি কন্ট্রোল করতে পুলিশকে মাঝে মধ্যেই জলকামান ব্যবহার করতে হয়েছে। কোনো কোনো সোর্স বলছে পরবর্তী সময় লাশগুলো কবর দেওয়ার জন্য সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। আবার কিছু কিছু সোর্স বলছে ঝুলন্ত অবস্থা থেকে লাশগুলো নামিয়ে টুকরো টুকরো করে গর্তে ফেলে রাখা হয়।